বন্ধুরা, নেতিবাচক মানসিকতার প্রভাব, কেন আপনার ম্যানিফেস্টেশন আটকে যাচ্ছে? বন্ধুরা, কল্পনা করুন, আপনি আপনার মনের শক্তি এবং মহাবিশ্বের সমর্থন নিয়ে আপনার স্বপ্নপূরণের জন্য কাজ করছেন। আপনি প্রতিদিন ধ্যান করছেন, ইতিবাচক অ্যাফার্মেশন বলছেন এবং একটি ভিশন বোর্ডও তৈরি করেছেন। কিন্তু তবুও কিছু যেন ঠিকঠাক কাজ করছে না। কেন জানেন? এর পেছনে থাকতে পারে এক গোপন কারণ, নেতিবাচক মানসিকতা থেকে সৃষ্ট শক্তি। আপনার আশেপাশে থাকা কিছু মানুষ, যাদের চিন্তা বা আচরণ নেতিবাচক, তারা আপনার ইতিবাচক কম্পনকে দুর্বল করে দিতে পারে। তাদের বলা কথাগুলো আপনার মনের অবচেতন স্তরে এমন প্রভাব ফেলে, যা আপনি হয়তো তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনার শেষে আপনি শিখবেন কিভাবে নেতিবাচক শক্তিকে ইতিবাচকতায় রূপান্তর করবেন এবং আপনার ম্যানিফেস্টেশন শক্তি দ্বিগুণ করবেন। মহাবিশ্বের শক্তি কিভাবে বাধা পায়? মহাবিশ্ব সবসময় আপনার চিন্তা এবং অনুভূতিগুলোর প্রতি সাড়া দেয়। যখন আপনি ইতিবাচক শক্তি পাঠান, মহাবিশ্ব তা দ্বিগুণ করে ফিরিয়ে দেয়। কিন্তু যদি আশেপাশের কেউ ক্রমাগত নেতিবাচক মন্তব্য করে, সন্দেহ ছড়ায় বা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, তখন সেই নেতিবাচক শক্তি আপনার ম্যানিফেস্টেশনের সঠিক প্রবাহকে থামিয়ে দেয়। উদাহরণস্বরূপ, আপনি নতুন একটি চাকরি ম্যানিফেস্ট করতে চান। আপনি চেষ্টা করছেন, কিন্তু কেউ হয়তো বলে, চাকরি পাওয়া আজকাল অসম্ভব। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, কেউ বলে, তোমার এত বড় ঝুঁকি নেওয়ার সাহস কোথায়? বন্ধুরা, এই ধরনের নেতিবাচক মন্তব্য আপনার ভেতরের শক্তিকে দুর্বল করতে পারে এবং মহাবিশ্বে পাঠানো আপনার ইতিবাচক সংকেতকে ম্লান করে দেয়। আজকের আলোচনা আমাদের শেখাবে কিভাবে এই প্রভাবকে চিহ্নিত করা যায় এবং কিভাবে নেতিবাচক শক্তির থেকে নিজেকে রক্ষা করে মহাবিশ্বের ইতিবাচক শক্তির সঙ্গে নিজেকে সমন্বয় করা যায়। এই সমস্যাটি কি আপনি নিজের জীবনে অনুভব করেছেন? যদি হ্যাঁ, তাহলে আমাদের কমেন্টে জানান। বন্ধুরা, চলুন একসাথে এই নেতিবাচক শক্তির বিরুদ্ধে দাঁড়াই। বন্ধুরা, মহাবিশ্বের শক্তি এমনভাবে কাজ করে যে আপনার চিন্তা এবং অনুভূতির কম্পন চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন ইতিবাচক চিন্তা করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, তখন সেই কম্পন মহাবিশ্বের প্রাচুর্য এবং সুযোগকে আকর্ষণ করে। কিন্তু বিপরীত দিকেও এটি ঠিক তেমনই কার্যকর। যদি আপনার আশেপাশে এমন মানুষ থাকে যারা সবকিছুতে নেতিবাচক চিন্তা বা মন্তব্য ছড়ায়, তাহলে সেই নেতিবাচক শক্তি আপনার ইতিবাচক কম্পনকে দুর্বল করে দিতে পারে। মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ তখন আর মসৃণ থাকে না। কিভাবে নেতিবাচক শক্তি কাজ করে? নেতিবাচক শক্তি আমাদের অবচেতন মনে সন্দেহ, ভয় এবং অপ্রত্যাশিত চিন্তার জন্ম দেয়।
মহাবিশ্ব আমাদের চাওয়া এবং বিশ্বাসের উপর নির্ভর করে সাড়া দেয়। কিন্তু যখন আমাদের বিশ্বাস দুর্বল হয়ে পড়ে, তখন মহাবিশ্বের প্রতিক্রিয়াও ধীর হয়ে যায়। ধরুন আপনি নতুন একটি চাকরি ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন। আপনি আত্মবিশ্বাসী, কিন্তু আপনার আশেপাশে কেউ হয়তো প্রতিদিন বলে যাচ্ছে, চাকরি পাওয়া আজকাল খুব কঠিন। এই কথাগুলো বারবার শোনার ফলে আপনার ভেতরেই একটা সন্দেহ জন্ম নেবে, আমি কি সত্যিই পারব? এর ফলে আপনার মনের শক্তি কমে যায় এবং মহাবিশ্বেও সেই সংকেত পৌঁছাতে দেরি হয়। আপনার উদ্যোগ শুরু করা। আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান, কিন্তু কেউ যদি বারবার বলে, তোমার অভিজ্ঞতা নেই, এটা সম্ভব নয়, তাহলে আপনার ভেতরের আত্মবিশ্বাস টলে যাবে। এই ভয় এবং সন্দেহ আপনাকে মহাবিশ্বের ইতিবাচক শক্তি থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে। বন্ধুরা, যখন নেতিবাচক শক্তি আপনার চারপাশে ঘিরে থাকে, তখন মহাবিশ্ব আপনার মনের ইতিবাচক সংকেত সঠিকভাবে গ্রহণ করতে পারে না। এটি একটি দূষিত কম্পনের মতো কাজ করে, যা আপনার নিজের চিন্তা এবং অনুভূতির স্পষ্টতাকে ম্লান করে দেয়। এই জন্যই ম্যানিফেস্টেশনের সময় শুধু নিজের ইতিবাচক শক্তির দিকে মনোযোগ দেওয়া যথেষ্ট নয়। আপনাকে সচেতন হতে হবে এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগে নেতিবাচক প্রভাব পড়তে পারে এমন উৎসগুলোকে চিহ্নিত করতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার আশেপাশের পরিবেশ এবং মানুষের চিন্তাভাবনা সরাসরি আপনার ম্যানিফেস্টেশনের শক্তিকে প্রভাবিত করতে পারে। তাই সচেতন থাকুন এবং নিজের ইতিবাচক শক্তিকে রক্ষা করুন। নেতিবাচক মানুষের প্রভাব কেমন হতে পারে? বন্ধুরা, আপনার আশেপাশের মানুষের চিন্তাভাবনা এবং মানসিকতা আপনার ম্যানিফেস্টেশনের শক্তিকে সরাসরি প্রভাবিত করতে পারে। বিশেষত নেতিবাচক মানসিকতার মানুষদের সঙ্গে মেলামেশা করলে তাদের শক্তি আপনার ইতিবাচক শক্তিকে দুর্বল করতে পারে। চলুন দেখি এই নেতিবাচক মানুষের প্রভাব কেমন হতে পারে এবং এটি আপনার লক্ষ্য পূরণের পথে কিভাবে বাধা সৃষ্টি করে। এক, আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে। বন্ধুরা, নেতিবাচক মানুষের প্রধান প্রভাব হল তারা আপনার আত্মবিশ্বাসে আঘাত করে। কিভাবে? তারা হয়তো বলে, তুমি এটা করতে পারবে না, বা তোমার যোগ্যতা নেই। মহাবিশ্বের সঙ্গে আপনার ইতিবাচক সংকেত তখন দুর্বল হয়ে পড়ে, কারণ আপনি নিজেই নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করতে শুরু করেন। ফলাফল, আপনি যেই শক্তি নিয়ে ম্যানিফেস্টেশনের যাত্রা শুরু করেছিলেন তা ধীরে ধীরে হ্রাস পায়। দুই, আপনার ফোকাস নষ্ট হয়। নেতিবাচক মানুষের মন্তব্য শুধু আপনার আত্মবিশ্বাস নয়, আপনার ফোকাসকেও প্রভাবিত করে। কিভাবে? ধরুন আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান। একজন নেতিবাচক মানুষ বারবার বলছে, এত ঝুঁকি নেওয়ার কি দরকার? আপনি তখন আপনার লক্ষ্য থেকে সরে গিয়ে তাদের কথাগুলো নিয়ে ভাবতে শুরু করেন। ফলাফল, আপনার মনোযোগ আপনার লক্ষ্যের দিকে না থেকে নেতিবাচক কথার দিকে চলে যায়। মহাবিশ্ব তখন বিভ্রান্ত হয়, কারণ আপনি নিজেই স্পষ্ট নন। তিন, আপনার শক্তি দুর্বল হয়। নেতিবাচক মানুষের সঙ্গ আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। কিভাবে? তাদের সঙ্গে সময় কাটালে আপনি এমন অনুভব করবেন যেন আপনার শক্তি হারিয়ে যাচ্ছে। নেতিবাচক চিন্তা, সন্দেহ এবং দুশ্চিন্তা আপনাকে আবেগগতভাবে দুর্বল করে তোলে। ফলাফল, ম্যানিফেস্টেশনের জন্য প্রয়োজনীয় ইতিবাচক কম্পন দুর্বল হয়ে পড়ে এবং মহাবিশ্ব আপনার সংকেত ঠিকভাবে বুঝতে পারে না। বন্ধুরা, কেন সচেতন থাকা জরুরি? মহাবিশ্বের শক্তি সবসময় আপনার দিকে কাজ করে, কিন্তু আশেপাশের নেতিবাচক প্রভাব আপনাকে সেই শক্তি থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। তাই এই নেতিবাচক প্রভাবগুলো চিহ্নিত করুন এবং নিজেকে রক্ষা করুন। আপনি যদি ইতিবাচক শক্তি ধরে রাখতে পারেন, তাহলে আপনার ম্যানিফেস্টেশন আরও দ্রুত এবং শক্তিশালীভাবে কাজ করবে। আপনার অভিজ্ঞতা কেমন? বন্ধুরা, আপনাদের জীবনে কি এমন নেতিবাচক মানুষের প্রভাব পড়েছে? কমেন্টে জানান এবং চলুন একসঙ্গে শিখি কিভাবে আমাদের শক্তিকে রক্ষা করতে পারি। এই প্রভাব থেকে বাঁচার উপায়, নেতিবাচক শক্তির বিরুদ্ধে আপনার ঢাল। বন্ধুরা, আপনার ম্যানিফেস্টেশনের পথে নেতিবাচক শক্তি যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেটি কাটিয়ে ওঠা জরুরি। মহাবিশ্বের ইতিবাচক শক্তি আপনার দিকেই কাজ করছে, কিন্তু আপনার চারপাশে থাকা নেতিবাচক প্রভাব সেই শক্তিকে দুর্বল করে দিতে পারে। চলুন জেনে নিই কিভাবে আপনি এই প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারেন এবং মহাবিশ্বের সমর্থনে আপনার পথ সুগম করতে পারেন। এক, নেতিবাচকতার উৎস চিহ্নিত করুন। বন্ধুরা, প্রথম ধাপ হল নেতিবাচকতার উৎস চিহ্নিত করা। কিভাবে করবেন? আপনার আশেপাশের মানুষ এবং তাদের কথাবার্তা লক্ষ্য করুন। কারা আপনাকে অনুপ্রাণিত করে আর কারা আপনাকে সন্দেহ ও ভয়ের দিকে ঠেলে দেয়। উদাহরণ, কেউ যদি সবসময় বলে তুমি এটা করতে পারবে না বা তোমার চেষ্টা করার কোনো মানেই নেই, তাহলে বুঝতে হবে তারা আপনার ইতিবাচক শক্তির জন্য ক্ষতিকর। মহাবিশ্বের বার্তা। মহাবিশ্ব ইতিবাচক শক্তি এবং দৃঢ় বিশ্বাসকে পছন্দ করে। তাই নেতিবাচকতার উৎস চিহ্নিত করাই প্রথম ধাপ। দুই, মানসিক সীমানা তৈরি করুন। নেতিবাচক কথাগুলো যেন আপনার মনকে দুর্বল না করে, সেজন্য মানসিক সীমানা তৈরি করা জরুরি। কিভাবে করবেন? কেউ নেতিবাচক কিছু বললে মনে মনে বলুন, আমি এই নেতিবাচকতা গ্রহণ করছি না। এটি আপনাকে মানসিকভাবে স্থিতিশীল থাকতে সাহায্য করবে এবং আপনার মনের শান্তি বজায় রাখবে। বন্ধুরা, মনে রাখবেন, মহাবিশ্বের শক্তির সঙ্গে আপনার সংযোগ তখনই সঠিক থাকে যখন আপনার মন নেতিবাচকতার বাইরে থাকে। তিন, ইতিবাচক শক্তির চারপাশে থাকুন।
মহাবিশ্ব ইতিবাচক শক্তি এবং কম্পন ভালোবাসে। তাই নিজেকে এমন মানুষের সঙ্গে রাখুন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং ইতিবাচক চিন্তায় পূর্ণ করে। উদাহরণ, এমন বন্ধুদের সঙ্গে সময় কাটান যারা আপনার স্বপ্নে বিশ্বাস করে এবং আপনাকে সমর্থন করে। মহাবিশ্বের প্রভাব। ইতিবাচক মানুষের সঙ্গ আপনার নিজের শক্তিকে বাড়িয়ে তোলে এবং আপনার ম্যানিফেস্টেশনের গতি বৃদ্ধি করে। চার। ধ্যান ও গ্রাউন্ডিং অনুশীলন করুন। ধ্যান এবং গ্রাউন্ডিং হল নেতিবাচক শক্তিকে কাটিয়ে ওঠার চমৎকার উপায়। প্রতিদিন ধ্যান করুন। এটি আপনার মনকে পরিষ্কার করবে এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেবে। মাটির ওপরে খালি পায়ে হাঁটুন অথবা প্রকৃতির মাঝে সময় কাটান। এটি আপনাকে মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত করবে এবং আপনার কম্পন বাড়াবে। পাঁচ। পজিটিভ অ্যাফার্মেশন চর্চা করুন। আপনার মনের শক্তি বাড়ানোর জন্য প্রতিদিন পজিটিভ অ্যাফার্মেশন বলুন। উদাহরণ, আমি মহাবিশ্বের সঙ্গে পুরোপুরি সংযুক্ত। আমি নিজের লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট যোগ্য। নেতিবাচকতা আমার শক্তি দুর্বল করতে পারবে না। কেন এটা গুরুত্বপূর্ণ? মহাবিশ্ব আপনার বিশ্বাসের প্রতিফলন। আপনার আত্মবিশ্বাস বাড়লে মহাবিশ্ব আপনার শক্তি দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। ছয়। নেতিবাচক মানুষের সঙ্গে সময় সীমিত করুন। বন্ধুরা, আপনার পক্ষে সম্ভব হলে নেতিবাচক মানুষের সঙ্গে সময় কাটানো কমিয়ে দিন। কিভাবে করবেন? তাদের সঙ্গে কম মেলামেশা করুন এবং আপনার নিজের শক্তিকে রক্ষা করুন। উদাহরণ, যদি তাদের এড়ানো সম্ভব না হয়, তবে তাদের কথাগুলোকে গুরুত্ব না দিয়ে নিজের ইতিবাচক চিন্তার ওপর মনোযোগ দিন। মহাবিশ্বের বার্তা। মহাবিশ্ব আপনার শক্তিকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে, যদি আপনি নিজে নেতিবাচক প্রভাব থেকে নিজেকে দূরে রাখতে সচেতন হন। বন্ধুরা, নেতিবাচক শক্তি কাটিয়ে ওঠা সম্ভব। আপনার আশেপাশের পরিবেশকে চিহ্নিত করুন, মানসিক সীমানা তৈরি করুন, ধ্যান এবং ইতিবাচক অ্যাফার্মেশন চর্চা করুন। মহাবিশ্ব সবসময় আপনার পক্ষে কাজ করছে, যদি আপনি আপনার শক্তি ইতিবাচক রাখেন। আপনার জন্য একটি প্রশ্ন, নেতিবাচকতার প্রভাব থেকে মুক্ত থাকতে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন? কমেন্টে জানিয়ে দিন এবং একে অপরের সঙ্গে শেয়ার করুন। নেতিবাচক শক্তিকে ইতিবাচকতায় পরিবর্তন করুন। বন্ধুরা, আমরা জানি যে নেতিবাচক মানুষের সঙ্গে পুরোপুরি বিচ্ছিন্ন হওয়া সবসময় সম্ভব নয়। হয়তো তারা আমাদের কাছের কেউ, পরিবার, সহকর্মী বা এমন মানুষ যাদের সঙ্গে আমাদের প্রতিদিন দেখা হয়। কিন্তু এর অর্থ এই নয় যে তাদের নেতিবাচকতাকে আমাদের শক্তিকে দুর্বল করার সুযোগ দিতে হবে। তাহলে কি করবেন?
আপনার শক্তিকে সুরক্ষিত রাখার এবং তাদের নেতিবাচক কথাকে ইতিবাচকতায় রূপান্তর করার কৌশল শিখুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ আরও দৃঢ় করবে। নেতিবাচকতাকে ইতিবাচকতায় রূপান্তর করার উদাহরণ। যদি কেউ বলে, এটা অসম্ভব, আপনি বলুন, হয়তো চ্যালেঞ্জিং, কিন্তু আমি জানি চেষ্টা করলে সফল হতে পারব। যদি কেউ বলে, তোমার পক্ষে এটা করা সম্ভব নয়, আপনি বলুন, আমি জানি আমি শিখতে পারি এবং উন্নতি করতে পারি। যদি কেউ বলে, এটা খুব বড় স্বপ্ন, এটা কখনো বাস্তব হবে না, আপনি বলুন, বড় স্বপ্ন দেখলেই মহাবিশ্ব আমাদের সাহায্য করে। আমি আমার স্বপ্নের পথে কাজ করে যাব। বন্ধুরা, মহাবিশ্ব সবসময় ইতিবাচক শক্তি এবং বিশ্বাসের প্রতি সাড়া দেয়। আপনি যখন নেতিবাচক কথাকে ইতিবাচকতায় রূপান্তর করেন, তখন আপনি নিজেই নিজের মনের শক্তি দ্বিগুণ করেন। বন্ধুরা, মনে রাখবেন, নেতিবাচক মানসিকতা আপনার ম্যানিফেস্টেশনের পথে একটি বড় বাধা হতে পারে, কিন্তু আপনি সচেতন থাকলে এবং আত্মবিশ্বাস বজায় রাখলে সেই বাধা কাটিয়ে উঠতে পারবেন। আপনার শক্তি এবং লক্ষ্যকে স্পষ্ট রাখুন। মহাবিশ্ব সবসময় আপনার পাশে আছে, তবে আপনাকেও তার শক্তি ঠিকভাবে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনার অভিজ্ঞতা কি? আপনার আশেপাশের নেতিবাচক মানুষ বা পরিস্থিতি কিভাবে আপনার জীবনে প্রভাব ফেলেছে? আপনি কিভাবে তা মোকাবিলা করেছেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলুন এবং মহাবিশ্বের শক্তিকে কাজে লাগান।